মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল থাকবে, একেবারে মার্কেটের সর্বোচ্চ জনপ্রিয় কালারগুলো আপনাদের আজকে দেখিয়ে দিব। এখন যে আকর্ষণটা আপনাদের দেখাবো, এটা কিন্তু আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার একটা ফার্সি গারারা ড্রেস। এটা কিন্তু আপনার কাবলি প্যাটার্নের মধ্যে পাবেন। দেখেন প্যানেলে কিন্তু একটু কাবলি প্যাটার্ন স্টাইলে কাটার করা আছে, খুবই চমৎকার। আপনাদের কালো কালার একটা ফার্সি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন যে পার্টিয়ার ফার্সিটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু 2026 সালের লেটেস্ট একটা ফার্সি আপনারা পাচ্ছেন আফগানি সিল্কের মধ্যে, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেয়াম ইন্টারন্যাশনাল থেকে। এখান থেকে এবার 2026 সালের লেটেস্ট ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সব আপডেট কালেকশনে থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর নতুন একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন জর্জেটের মধ্যে, খুব শাইনিং থাকবে কাপড়টা, এবং একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ঝাড়খান পাথরের কাজ করা, একেবারে ছিটানো কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, খুব চমৎকার একটা ড্রেস। এবং দেখেন আপনাদের হাতাটা দেখাচ্ছি, খুব সুন্দর সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে দুই পাশে, এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত চমৎকার ভাবে ছিটানো কাজ করা। এটার মেইন আকর্ষণ হচ্ছে ফার্সি প্যান্টটা। আপনি একটু লক্ষ্য করেন, প্যান্টটা কিন্তু খুবই ব্যতিক্রম, একেবারে উপর থেকে কাজ করা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের। প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলের। এই যে ব্যাক সাইডে ছিটানো কাজ করা, অনেক সুন্দর ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। সাথে কিন্তু একটা আকর্ষণীয় ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এবার ঈদে বিশেষ করে যারা ভালো কোয়ালিটির ভালো মানের পার্টি আর ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, গোল্ডেন জর্জেট কাপড়ে এই ফার্সি গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু কেএম ইন্টারন্যাশনাল থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে এখন দেখিয়ে দিব আপনাদের। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এবং বর্তমানে যারা এই ড্রেসগুলো সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন Dhaka New Elephant Road Star Mallika market, এবং এই মার্কেট আপনারা কিন্তু চারতলায় কেএম ইন্টারন্যাশনাল আসলে এই টাইপের কিন্তু ফার্সি ড্রেসগুলো নিতে পারবেন। অনেক চমৎকার ঈদের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল থাকবে, একেবারে মার্কেটের সর্বোচ্চ জনপ্রিয় কালারগুলো আপনাদের আজকে দেখিয়ে দিব। সব জনপ্রিয় কালারগুলো আপনারা পাবেন, খুব সুন্দর। এবং ড্রেসটা কিন্তু খুব পপুলার। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর এখানে দেখেন, এখানে তো প্রচুর কালেকশন আছে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন আপনার প্যান্টগুলো একটু দেখেন, সম্পূর্ণ কাজ করা। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
3800 টাকা, অনলি 3800 টাকা।
আর এই ফার্সি গারারা ড্রেসগুলো যারা নিতে চান, বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। 3800 টাকা আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর ঈদের কালেকশন এই ফার্সি গারারা ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটার কিন্তু ম্যাক্সিমাম 4টা 5টা করে কালার থাকবে। যে কয়টা পার্টি গারারা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, সব স্পেশালি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন, একেবারে ফ্রেশ, এবং কাপড়গুলো কিন্তু ভালো থাকবে। আবারও বলছি, এগুলো আপনারা কিন্তু গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, ঝাড়খান্ড পাথরের কাজ করা বডিতে, খুব চমৎকার। এবং এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা 3800 টাকায় পাচ্ছেন কেয়াম ইন্টারন্যাশনাল থেকে। খুব সুন্দর সুন্দর কালারে দেখেন, খুব চমৎকার। অন্যটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ভাঁজ করা অবস্থায় দেখালাম, সুন্দর কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা।
গাইস, এখন যে আকর্ষণটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুব চমৎকার একটা ফার্সি গারারা ড্রেস। এটা কিন্তু আপনার কাবলি প্যাটার্নের মধ্যে পাবেন। দেখেন প্যানেলে কিন্তু একটু কাবলি প্যাটার্ন স্টাইলে কাটার করা আছে, খুবই চমৎকার। ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ, এটাও কিন্তু সম্পূর্ণভাবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ঝাড়খান পাথরের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কে কাজ করা, একেবারে লাক্সারি মডেলে পাচ্ছেন। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। এবং এটার সাথে যে ফার্সি প্যান্টটা আছে একটু দেখে আপনাদের, স্টার জর্জের কাপড়ের মধ্যে পাবেন। প্যান্টটা কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, দেখেন পুরো স্কার্ট প্লাজো স্টাইলের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ ওকে, এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে আর কি, সামনাটা কি কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, এটাও ঈদের আকর্ষণই পাচ্ছেন। এবং দেখেন এই যে ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
কালার হবে তিনটা।
এটার মধ্যে আরো তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট তিনটা কালার থাকবে আর কি। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। বর্তমানে যে ফার্সি ঘাট আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা কিন্তু স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ফার্সিটা কিন্তু অনেক ঘের চড়া থাকবে, একেবারে স্কার্ট প্লাজো স্টাইলের। যারা ঘের চড়া ফার্সি নিতে চান এই ফার্সিগুলো বর্তমানে কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসছে ঈদের লেটেস্ট কালেকশনে, খুবই আনকমন ডিজাইনে থাকবে। আবার দেখাচ্ছি আপনাদের ডিজাইনটা। এই যে দেখেন গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত চমৎকার কাজ করা, প্যানেলে কিন্তু কাবলি প্যাটার্নের মধ্যে থাকবে, খুব সুন্দর। প্রাইস কেমন থাকবে ভাই এগুলো?
3800 টাকা অনলি।
এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। ওকে, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার। দেখেন তিনটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল, যার যেটা পছন্দ হয়। আচ্ছা, এটার উপর ড্রেসটা আমরা একটু দেখে ফেল। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 38 থেকে একেবারে 44-এর মধ্যে। এবং বর্তমানে কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন, মাত্র 3800 টাকায় ঈদের পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালার একটা ফার্সি দেখাচ্ছি। এটা কিন্তু আপনার প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা আছে, স্টোন মিররে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং ফার্সি প্যান্টটা দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা আজকে ফার্সিগুলো আপনাদের কিন্তু ঈদের কালেকশনে দেখাচ্ছি কেয়াম ইন্টারন্যাশনাল থেকে। যার যে কালারটা পছন্দ হবে অর্ডার করতে পারবেন। কালার কয়টা ভাই এটা?
এটা কালার পাঁচটা, পাঁচটা ভাই।
এটার মধ্যে মোট 5টা কালার, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে একেবারে 38 থেকে 44-এর মধ্যে। খুব সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে, ঈদের কালেকশন আপনারা পাবেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন আপনারা, ফার্সি প্যান্টগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, খুব সুন্দর দেখেন কালারগুলো। এই যে দেখেন, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500 টাকা অনলি।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 3500 টাকা, 3500 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু ওড়না থাকবে কাজ করা।
নেক্সট, নেক্সট।
নেক্সট পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যারা আর কি ভালো মানের ভালো কোয়ালিটির ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন কম প্রাইস কম বাজেটের মধ্যে, এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনার কেএম ইন্টারন্যাশনাল থেকে অনেকটা কমে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন আপনারা, ঈদের কালেকশনে কিন্তু পাচ্ছেন আপনারা। এই যে দেখেন খুব সুন্দর কাজ করা, দেখেন পুরো বডিতে পার্টি ওয়্যার পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া এরপর মনে হয় আপনাদের ডলে আরেকটা পরানো আছে না?
জি জি, দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 5 নম্বর কালারটা আমি আপনাদের ডল থেকে দেখিয়ে দিব। আপনারা সরাসরি আসলে এই টাইপের ফার্সিগুলো এখান থেকে নিতে পারবেন 3500 টাকার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর কালারটা আর কি। সো 5 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যেটা আপনারা ডলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 নম্বর কালারটা। এটা কিন্তু ডলে পরানো আছে, অনেক সুন্দর। বর্তমানে এই ফার্সিগুলো আপনারা 3500 টাকায় নিতে পারবেন। গাইস, এখন যে পার্টিয়ার ফার্সিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু 2026 সালের লেটেস্ট একটা ফার্সি আপনারা পাচ্ছেন আফগানি সিল্কের মধ্যে, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন এবং এটা একেবারে ডিফারেন্ট থাকবে। শুধুমাত্র আপনার কিয়াম ইন্টারন্যাশনাল আসলে কিন্তু এই টাইপের ফার্সিগুলো এখান থেকে নিতে পারবেন, একেবারে ডিফারেন্ট। খুব চমৎকার একটা কাপড়ে পাচ্ছেন, কাপড়টা কিন্তু খুব শাইনিং এবং দেখেন এটা গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা আছে, খুব সুন্দর। এবং হাতের কাজটা দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা চমৎকার। প্যানেলটা কিন্তু আপনারা দেখেন একটু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে। খুব সুন্দর আপনার আফগানি সিল্কের আপডেট কালেকশন একটা ফার্সি পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। যারা এই নতুন ধরনের ফার্সিটা নিতে চান যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত, আর যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ফার্সি প্যান্টটা দেখেন আপনারা, অনেক সুন্দর আফগানি সিল্কের, সামনে পিছনে কিন্তু একই রকম আপনারা কাজ করা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে চমৎকার একটা ওড়না আছে, আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের। এই ড্রেসটা কিন্তু খুবই আপডেট কালেকশনে আসছে, আপনারা যারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর কাজ করা, অনেক সুন্দর। কালার কটা ভাইয়া?
কালার হবে হচ্ছে পাঁচটা কালার হবে, মানে
এটার মধ্যে মোট মনে হয় 5টা কালার দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এক এক করে আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা একটু প্যান্টটা দেখাই আবার আপনাদের। এই যে দেখেন, একবারে সম্পূর্ণ আপনার আফগানি সিল্কের একটা ফার্সি প্যান্ট পাবেন আপডেট ডিজাইনে। দেখেন অনেক সুন্দর স্টোনে কাজ করা। বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। একেবারে ফ্রেশ। দেখেন ভাইয়া খুলে খুলে দেখাচ্ছে আপনাদের, একবারে নতুন কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন, বডির কাজটা দেখেন। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ কাজটা আরেকবার একটু দেখাই। এই যে দেখেন, আপনার সম্পূর্ণ ড্রেসটা আবার একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন একেবারে নতুনত্ব মডেলে, খুব সুন্দর। আর এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
3800 টাকা অনলি।
এগুলোর দাম থাকবে 3800 টাকা। হ্যাঁ, বর্তমানে আপনার 3800 টাকা নিতে পারবেন ঈদের কালেকশনে।
নেক্সট কালার, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালারে আমরা যাচ্ছি। এটার মধ্যে মোট আপনার কিন্তু 5টা কালার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা খুব দ্রুত নিতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব শাইনিং একটা ফ্যাব্রিক্সে, পার্টি আর সম্পূর্ণ। এই যে দেখেন বডিটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো বর্তমান প্রাইস থাকবে 3800 টাকা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। যারা এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চারতলায় কেয়াম ইন্টারন্যাশনালে। এখানে আসলে এই টাইপের আফগানি সিল্কের পার্টি আর ফার্সিগুলো নিতে পারবেন ঈদের কালেকশন। এই যে দেখেন, এই কালারটাও দেখেন, অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার কিন্তু দেখেন ফার্সি প্যান্টটা। স্কার্ট প্লাজোর মতো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে ফার্সিগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর না ভাই কালারটা? এটা 4 নম্বর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ কালারটা। মোট 5টা কালার পাবেন এটার মধ্যে আপনারা। এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা, 3800 টাকা আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এটা 5 নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর।
আকাশি কালার, ওয়াও
এটা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন,
ওয়াও, আকাশ মানে এটা পরলে আকাশ উঠতে মানে মন চাইবে, এত সুন্দর।
খুব সুন্দর আকাশি একটা কালার। বডিটা দেখাচ্ছি আপনাদের। এই টাইপের পার্টিয়ার গাড়াগুলো আপনারা কিন্তু বর্তমানে ফার্সিগুলো ৩৮০০ টাকায় পাবেন কেয়াম ইন্টারন্যাশনাল থেকে। দেখেন অনেক সুন্দর ঈদের কালেকশনে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যারা এই দোকানে পরবর্তী আপডেটগুলো আপনারা দেখতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা কিন্তু 4 তলায় চলে আসবেন কেয়াম ইন্টারন্যাশনালের। শপ নম্বর হচ্ছে 3/51। আর এখানে আসলে আপনারা কিন্তু শাহিন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে প্রত্যেক ড্রেস আপনারা নিতে পারবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন।